আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন? আমি বরাবরের মতো আবার লাইভে চলে আসলাম নেক্সট টাইম সেকেন্ড ব্লগ নিয়ে। এই যে দেখেন ভিউয়ার্স, গাছ পাকা পেঁপে, মাশাল্লাহ। এখানে আর পেঁপে নাই, মাত্র অনলি আছে দুইটা। তার পাশে আছে মালটা, মাশাল্লাহ মাত্র তিনটা মালটা ধরছে। আলহামদুলিল্লাহ, আমার বাবা অনেক কষ্ট করে এই গাছগুলা রোপণ করছিল। এই যে বৃষ্টির কারণে অনেক পেঁপে গাছগুলো মারা গেলেও এই যে এই গাছগুলো মরে যাচ্ছে, এখানে পানি নেই। এগুলো হচ্ছে যে পৈসলিক আম। এই যে আম গাছ যেগুলো দেখতেছেন, খুব প্রচুর মিষ্টি আম ধরলে এগুলা। তার পাশে আছে আপনার এটা হচ্ছে লেচু গাছ। তারপরে এই যে পেয়ারা, খুব ছোট ছোট পেয়ারাগুলা। এই যে এখানে একটা, এখানে একটা, এই যে এখানে একটা বড় আছে। এই যে আপনারা দেখছিলেন, এখন পেঁপেটা এখান থেকে ছিললাম। এ পাশে আরেকটা আছে, ওটা এখনো কাঁচা। এই যে যেটা দেখতেছেন এটা আখ, এখনো ছোট, এখনো বড় হয় নাই। আমি আসলাম কিছু ফলন্ত গাছ দেখার জন্য। এটা হচ্ছে তন্দুল। এই যে আপনারা এটা কি গাছ দেখে কমেন্ট করে বলবেন। ড্রাগন ফলের গাছ, এখনো ফুল আসে নাই, ড্রাগন ফল ধরে নাই। তারপরে এখানে একটা লেবু দেখতেছি, ওখানে একটা, এখানে একটা। আপনাদেরকে এগুলো একটু দেখাই। তার পাশে আছে এই যে এই যে এটা হচ্ছে কামরাঙ্গা গাছ। এই যে এখানে একটা আছে, এগুলো এখনো ছোট। ওই যে এখানে একটা,